এত সুন্দর বৃষ্টির ওয়েদারে আর বাসায় ভালো লাগছিল না বসে থাকতে, তাই বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. আর আমি আজকে যাচ্ছি কোনাপাড়া, ধার্মিক পাড়া বলে অনেকে, তারপর হচ্ছে গ্রিন মডেল টাউনও বলে। তো এখানে আমি চলে যাচ্ছিলাম ভাইয়ার সাথে। এখানে বাইক নিয়ে কিন্তু ঘুরতে বেশি ভালো লাগে, আর এত বাতাস ছিল যা বলার বাহিরে। আর এই জায়গাটাকে এক একজনে এক এক নাম বলে। তো আগে আরও অবস্থা মানে ছিল একদম উন্নত করেছিল, এখন বর্তমানে আগে তেমন একটা ছিল না, আগে মাটির রাস্তাই ছিল। তো আস্তে আস্তে যতদিন যাচ্ছে তত এগুলো উন্নত হচ্ছে। আমার দেখে এতই ভালো লাগছিল। এরপর হচ্ছে ঝুম বৃষ্টি নামা শুরু, আর এই বৃষ্টিতে আমি দাঁড়িয়েছিলাম, আমার খুবই ভালো লাগছিল, ওয়েদারটাও খুব সুন্দর ছিল।
কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি।
আর এই যে খুব জোরে বৃষ্টি হচ্ছেও না তেমন একটা, কিন্তু অনেক বাতাস ছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক মানে মজা করতেছিলাম। এখানে এত সুন্দর ওয়েদার ছিল যা বলার বাহিরে। এখানে যে কেউই আসবে তার একদম মনটাই ভালো হয়ে যাবে।
মন পড়ে রয়, মন লাগে না কাজে। হে মনিহার,
এই যে এত সুন্দর ওয়েদারটা ফেলে এখন বাসায় যেতে হবে, আর এতক্ষণ তো থাকা যাবে না, তো এর জন্য বাসায় চলে যাচ্ছি। আর এটাই হচ্ছে আজকের আমার ডেইলি ব্লগ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তাই তো বসে আছি, এ হার তোমায় পরাই যদি তবে আমি বাঁচি, তাই তো বসে আছি।